আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন বিশ্ববিখ্যাত সিরাত গ্রন্থ আর রাহীকুল মাখতুম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আঠারোতম পর্ব। আজকের পর্বে শুনছেন বদরের যুদ্ধের তৃতীয় অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আবু জেহেলের হত্যাকাণ্ড। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধের দিনে আমি মুসলমানদের কাতারের মধ্যে ছিলাম। হঠাৎ লক্ষ্য করে দেখি যে ডানে বাঁয়ে দুজন আনসার কিশোর। তাদের উপস্থিতি সম্পর্কে আমি চিন্তা করছিলাম। হঠাৎ একজন চুপিসারে আমাকে বলল, চাচা যান, আবু জেহেল কে তা আমাকে দেখিয়ে দিন। আমি বললাম, ভাতিজা, তুমি তার কি করবে? সে বলল, আমি শুনেছি আবু জেহেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়। সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, যদি আমরা আবু জেহেলকে দেখতে পাই তবে ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে আলাদা হব না, যতক্ষণ পর্যন্ত তার এবং আমাদের মৃত্যু যার আগে লেখা রয়েছে তার মৃত্যু না হয়। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একথা শুনে আমি অবাক হলাম। অন্য একজন আনসার কিশোরও আমাকে চুপিসারে একই কথা বলল। কয়েক মুহূর্ত পরে আমি আবু জেহেলকে লোকদের মধ্যে বিচরণ করতে দেখছিলাম। আমি উভয় আনসার কিশোরকে বললাম, ওই দেখো তোমাদের শিকার, যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছ। একথা শোনা মাত্র উভয় আনসার কিশোর আবু জেহেলের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করে ফেলল। এরপর উভয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে আবু জেহেলকে হত্যা করেছ? উভয়ে বলল, আমি করেছি, আমি করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি তলোয়ারের রক্ত মুছেছ? তারা বলল, না, মুছিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের তলোয়ার দেখে বললেন, তোমরা দুজনেই হত্যা করেছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্য আবু জেহেলের পরিত্যক্ত জিনিসপত্র মাজ ইবনে আমর ইবনে জামুকে প্রদান করলেন। উভয় কিশোরের নাম ছিল মাজ ইবনে আমর জামুহ এবং মাউজ ইবনে আফরা। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে মাজ ইবনে আমর ইবনে জামুহ বলেছেন, আবু জেহেল কাফেরদের তীর তলোয়ারের দুর্ভেদ্য পাহারার ভিতর ছিল। কাফেররা বলছিল, আবু জেহেলের কাছে কেউ যেন পৌঁছুতে না পারে। মাজ ইবনে আমর বলেন, একথা শুনে আবু জেহেলকে চিনে রাখলাম এবং তার কাছাকাছি থাকতে লাগলাম। সুযোগ মাত্র আমি তার উপর হামলা করলাম। তাকে এমন আঘাত করলাম যে তার পা হাঁটুর নিচে দিয়ে কেটে বিচ্ছিন্ন হয়ে গেল। ঝরে পড়া খেজুরের মতো তার পা উড়ে গেল।
এদিকে আবু জেহেলকে আমি আঘাত করলাম, আর ওদিকে তার পুত্র একরামা আমার কাঁধ বরাবর তরবারি দিয়ে আঘাত করল। এতে লড়াই করতে অসুবিধা হচ্ছিল। কর্তিত হাত পেছনে রেখে অপর হাতে তরবারি চালাচ্ছিলাম, এতেও বেশ অসুবিধা হচ্ছিল। আমি তখন হাতের কর্তিত অংশ পায়ের নিচে রেখে এক ঝটকায় হাত থেকে পৃথক করে ফেললাম। এরপর আবু জেহেলের কাছে মাউজ ইবনে আফরা পৌঁছুলেন। তিনি ছিলেন আহত। তিনি আবু জেহেলের উপর এমন আঘাত করলেন যে আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ দুশমন সেখানেই ঢলে পড়ল। আবু জেহেলের শেষ নিঃশ্বাস তখনও বের হয়নি, শ্বাস প্রশ্বাস চলাচল করছিল। এরপর হযরত মাউজ ইবনে আফরা লড়াই করতে করতে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জেহেলের পরিণাম কে দেখবে, দেখে আসো। সাহাবারা তখন আবু জেহেলের সন্ধান করতে লাগলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলকে এমত অবস্থায় পেলেন যে তার নিঃশ্বাস চলাচল করছিল। তিনি আবু জেহেলের ধরে পা রেখে মাথা কাটার জন্যে দাড়ি ধরে বললেন, ওরে আল্লাহর দুশমন, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তোকে অপমান অসম্মান করলেন তো? আবু জেহেল বলল, কিভাবে আমাকে অসম্মান করলেন? তোমরা যাকে হত্যা করেছো তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন কোনো মানুষ আছে নাকি? তার চেয়ে বড় আর কে? আহা, আমাকে যদি কিশোর ছাড়া অন্য কেউ হত্যা করত। এরপর বলতে লাগলো, বলো তো আজ জয়ী হয়েছে কারা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা এবং তার রাসূল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের কাঁধে পা চাপা দিয়ে রেখেছিলেন। আবু জেহেল তাকে বলল, ওরে বকরির রাখাল, তুই অনেক উঁচু জায়গায় পৌঁছে গেছিস। উল্লেখ করা যেতে পারে যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় বকরি চড়াতেন। এই কথোপকথনের পর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের মাথা কেটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করে বললেন, হে আল্লাহর রাসূল, এই হচ্ছে আল্লাহর দুশমন আবু জেহেলের মাথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ সত্যই, সেই আল্লাহর শপথ যিনি ব্যতীত কোনো মাবুদ নেই। হ্যাঁ সত্য, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা সুমহান, সকল প্রশংসা তারই জন্য নিবেদিত। তিনি নিজের প্রতিশ্রুতি সত্য করে দেখিয়েছেন, নিজের বান্দাদের সাহায্য করেছেন এবং একাকী সকল দলকে পরাজিত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, চলো আমাকে তার লাশ দেখাও। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেলের লাশের কাছে নিয়ে গেলাম। তিনি বললেন, ও হচ্ছে এই উম্মতের ফেরাউন। ইমানের কিছু বিস্ময়কর নিদর্শন। হযরত উমায়ের ইবনে আল হাম্মাম এবং হযরত আউফ ইবনে হারিস ইবনে আফরার ইমান সজীব করার মতো কার্যাবলীর উল্লেখ ইতিপূর্বে করা হয়েছে। প্রকৃতপক্ষে এই অভিযানে পদে পদে এমন সব দৃশ্য চোখে পড়েছে যার মধ্যে ইমানের শক্তি এবং নীতির পরিপক্কতা প্রসারিত হয়েছে।
এই অভিযানে পিতা পুত্রের মুখোমুখি এবং ভাই ভাইয়ের মুখোমুখি হয়েছে। নীতির প্রশ্নে তলোয়ারসমূহ কোষমুক্ত হয়েছে এবং মজলুম ও অত্যাচারিতরা জালেম ও অত্যাচারীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে ক্রোধের আগুন নির্বাপিত করেছে। যেমন এক, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, আমি জানি বনু হাসেম সহ কয়েকটি গোত্রের লোককে জোর করে যুদ্ধের ময়দানে নেওয়া হয়েছে। আমাদের যুদ্ধের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। কাজেই হাসেম গোত্রের কোনো লোক যদি কারো সামনে পড়ে যায় তাকে যেন হত্যা না করা হয়। আবুল বাখতারি ইবনে হিসাম যদি কারো সামনে পড়ে যায় তাকে যেন হত্যা না করা হয়। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব যদি কারো নিয়ন্ত্রণে এসে যায় তবে তাকেও যেন হত্যা না করা হয়, কেননা তাকে জোর করে নিয়ে আসা হয়েছে। একথা শুনে ওতবার পুত্র হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা নিজেদের পিতা পুত্র, ভাই এবং গোত্রের অন্যান্য লোকদের হত্যা করব আর আব্বাসকে ছেড়ে দেব? আল্লাহর শপথ, যদি আব্বাসের সাথে আমার মুখোমুখি সাক্ষাৎ হয় তবে আমি তাকে তলোয়ারের লাগাম পরিধান করাবো। এ খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছুলে তিনি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহর রাসূলের চাচার চেহারাও কি তলোয়ার মারা হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে ছেড়ে দিন, আমি এই লোকটির গর্দান উড়িয়ে দেব, কেননা সে মুনাফিক হয়ে গেছে। পরবর্তী সময়ে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, সেদিন আমি যে কথা বলেছিলাম সে কারণে কখনোই আমি স্বস্তি পাইনি, নিশ্চিন্ত হতে পারিনি। সব সময় ভয় হতো, শুধু মনে হতো যে একমাত্র আমার শাহাদতই সেদিনের বেফাঁস মন্তব্যের কাফফারা হতে পারে। অবশেষে ইয়ামামা যুদ্ধে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। দুই, আবুল বাখতারিকে হত্যা না করার জন্যে এ কারণেই বলা হয়েছে যে মক্কায় এই লোকটি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছুমাত্র কষ্ট দেননি। তার পক্ষ থেকে ইসলামের বিরুদ্ধে বা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপ্রীতিকর কোনো কথাও কখনো শোনা যায়নি। এছাড়া বনি হাসেম এবং বনি মুত্তালিবের বয়কট প্রত্যাহারকারীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। কিন্তু এত সব গুণ সত্ত্বেও বদরের দিনে মুজ্জির ইবনে জিয়াদ বালভির সাথে তার মুখোমুখি হয়। আবুল বাখতারির সাথে তার একজন সঙ্গীও ছিলেন। উভয়ে পাশাপাশি লড়াই চালিয়ে যাচ্ছিলেন। আবুল বাখতারিকে দেখে হযরত মুজ্জির বললেন, হে আবুল বাখতারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হত্যা করতে আমাদের নিষেধ করেছেন। আবুল বাখতারি বললেন, খোদার শপথ, তাহলে আমরা দুজনেই মরব। এরপর উভয়ে হযরত মুজ্জিরের সাথে সংঘর্ষে লিপ্ত হলেন। হযরত মুজ্জির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়ে উভয়কেই হত্যা করলেন। তিন, মক্কায় জাহেলিয়াতের সময় থেকেই হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমাইয়া ইবনে খালফের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। বদর যুদ্ধের দিনে উমাইয়া তার সন্তান আলীর হাত ধরে দাঁড়িয়েছিল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে দিয়ে যাচ্ছিলেন। তিনি শত্রুদের কাছ থেকে ছিনিয়ে নেয়া কয়েকটি বর্ম নিয়ে যাচ্ছিলেন। উমাইয়া তাকে দেখে বলল, আমি কি তোমার প্রয়োজনে লাগতে পারি? আমি তোমার বর্মগুলোর চেয়ে উত্তম। আজকের মতো দৃশ্য আমি কখনো দেখিনি। তোমাদের কি দুধের প্রয়োজন নেই? অর্থাৎ যে ব্যক্তি আমাকে বন্দী করবে, মুক্তিপণ বা ফিদিয়া হিসেবে আমি তাকে অনেক দুধের উটনি দেব। একথা শুনে হযরত আব্দুর রহমান বর্মগুলো ছুঁড়ে ফেলে দিলেন এবং উমাইয়া ও তার পুত্র আলীকে গ্রেপ্তার করে সামনের দিকে অগ্রসর হলেন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উমাইয়া এবং তার সন্তানের মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। এমন সময় উমাইয়া বলল, আপনাদের মধ্যে এই লোকটি কে ছিলেন যিনি বুকে উট পাখির পালক লাগিয়ে রেখেছিলেন? আমি বললাম, তিনি হামজা ইবনে আব্দুল মুত্তালিব। উমাইয়া ইবনে খালফ বলল, এই লোকটি আমাদের ধ্বংসলীলা ঘটিয়েছে। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উভয়কে নিয়ে যাচ্ছিলাম। এমন সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে আমার সঙ্গে দেখে ফেললেন। স্মরণ করা যেতে পারে যে উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় ব্যাপকভাবে নির্যাতন করেছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে দেখে বললেন, ওহে কাফেরদের সর্দার উমাইয়া ইবনে খালফ, হয়তো আমি বাঁচব অথবা সে বাঁচবে। এরপর উচ্চ কণ্ঠে বললেন, ওহে আল্লাহর আনসাররা, এই দেখো কুফরির সর্দার উমাইয়া ইবনে খালফ, এবার হয়তো আমি থাকব অথবা সে থাকবে। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ততক্ষণে লোকেরা আমাদেরকে ঘিরে ফেলেছে। আমি তাকে রক্ষা করার চেষ্টা করছিলাম, কিন্তু একজন সাহাবী তলোয়ার তুলে উমাইয়ার পুত্র আলীর পায়ে আঘাত করলেন। সাথে সাথে সে ঢলে পড়ল। এদিকে উমাইয়া এমন জোরে চিৎকার দিয়ে উঠল যে আমি অত জোরে চিৎকার কখনো শুনিনি। আমি বললাম, পালাও পালাও, কিন্তু আজ তো পালানোর পথ নেই। খোদার শপথ, আমি আজ তোমার কোনো উপকারে আসতে পারবো না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উত্তেজিত সাহাবারা উমাইয়া এবং তার পুত্র আলীকে ঘিরে ফেলে আঘাতে আঘাতে হত্যা করে ফেলল। এরপর আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা হযরত বেলালের উপর রহমত করুন, আমার বর্মগুলোও গেল, আমার গ্রেপ্তার করা বন্দীদের ব্যাপারেও তিনি আমাকে ভিন্ন দিকে প্রবাহিত করে দিলেন। জাদুল মায়াদে আল্লামা ইবনে কাইয়িম লিখেছেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফকে বললেন, হামাগুড়ি দিয়ে বসে পড়ুন। সে বসে পড়ল। হযরত আব্দুর রহমান উমাইয়ার দেহের উপর ঝুঁকে পড়ে তাকে আড়াল করে রাখলেন, কিন্তু সাহাবারা নিচে থেকে তরবারি চালিয়ে উমাইয়াকে হত্যা করলেন। একজন সাহাবীর তরবারির আঘাতে হযরত আব্দুর রহমান ইবনে আউফেরও পা কাটা গিয়েছিল। চার, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মামা আস ইবনে হিসাম ইবনে মুগিরাকে হত্যা করেন। পাঁচ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র তদানীন্তন মুশরিক আব্দুর রহমানকে ডেকে বললেন, ওরে খবিস, আমার অস্ত্রশস্ত্র কোথায়? আব্দুর রহমান বলল, হাতিয়ার, দ্রুতগামী ঘোড়া আর সেই তলোয়ার ছাড়া কিছু বাকি নেই, যা বার্ধক্যের বিভ্রান্তি শেষ করে দেয়। ছয়, মুসলমানরা যে সময় মুশরিকদের গ্রেপ্তার করছিলেন সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর জন্য তৈরি হুজরায় অবস্থান করছিলেন। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার উঠিয়ে পাহারা দিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারা বিমর্ষ। তিনি বললেন, সাদ, মুসলমানদের কাজ মনে হয় তোমার পছন্দ নয়। তিনি বললেন, হ্যাঁ হে আল্লাহ রসুল, অমুসলিমদের সাথে এটি আমাদের প্রথম যুদ্ধ। এই যুদ্ধের সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। কাজেই আমি মনে করি মুশরিকদের ছেড়ে দেওয়ার পরিবর্তে তাদের হত্যা করাই সমীচীন, তাদের নির্মূল করা দরকার। এই যুদ্ধে হযরত উকাশা ইবনে মুহসিন আসাদির তলোয়ার ভেঙে যায়। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক টুকরো কাষ্ঠখণ্ড দিয়ে বললেন, আকাশা, এটি দিয়ে লড়াই করো। আকাশা সেই কাষ্ঠখণ্ড হাত দিয়ে সোজা করতেই সেটি একটি ধারালো চকচকে তলোয়ারে পরিণত হলো। এরপর তিনি সেই তলোয়ার দিয়ে লড়াই করতে লাগলেন। ইতিমধ্যে মুসলমানরা জয়লাভ করলেন। সেই তলোয়ারের নাম রাখা হলো আউন, অর্থাৎ সাহায্য। সেটি হযরত আকাশার কাছেই ছিল। তিনি বিভিন্ন যুদ্ধে এই তলোয়ার ব্যবহার করতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় ধর্মান্তরিত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তিনি শাহাদত বরণ করেন। সেই সময়েও এই তলোয়ার তাঁর কাছে ছিল। আট, যুদ্ধ শেষে হযরত মুসআব ইবনে উমাইর আবদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই আবু উজাইর ইবনে উমাইর আবদারির পাশ দিয়ে যাচ্ছিলেন। আবু উজাইর মুসলমানদের বিরুদ্ধে লড়াই করছিলেন। সেই সময় একজন আনসারি সাহাবীর হাতে তার হাত কেটে গেল। হযরত মুসআব সেই সাহাবীকে বললেন, এই লোকটির মাধ্যমে হাত মজবুত করো। তার মা বড় ধনী, তিনি সম্ভবত তোমাকে ভালো মুক্তিপণ দেবেন। এতে আবু উজাইর তার ভাই মুসআবকে বললেন, আমার ব্যাপারে কি তোমার এটাই ওসিয়ত? হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তুমি নও, বরং এই আনসারি হচ্ছে আমার ভাই। নয়, মুশরিকদের লাশ যখন কুয়ার ভিতর ছুঁড়ে ফেলার নির্দেশ দেওয়া হলো, তখন উতবা ইবনে রাবিয়ার লাশ কুয়ার দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবার পুত্র হুজাইফার মুখের দিকে তাকালেন।
লক্ষ্য করলেন আবু হুজাইফা বিমর্ষ, গম্ভীর, তাকে কেমন যেন বিধ্বস্ত দেখাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুজাইফা, সম্ভবত তোমার পিতার ব্যাপারে তোমার মনে খুব কষ্ট হচ্ছে। তিনি বললেন, জি না হে আল্লাহর রাসূল, মনের মধ্যে আমার পিতা এবং তার হত্যাকাণ্ড সম্পর্কে কোনো শিহরণ নেই। তবে আমি ধারণা করেছিলাম যে আমার পিতার মাথায় বুদ্ধিশুদ্ধি আছে, দূরদর্শিতা আছে। এ কারণে আশা করছিলাম যে তার বুদ্ধি বিবেক এবং দূরদর্শিতার কারণে তিনি ইসলামের ছায়াতলে আশ্রয় নেবেন। কিন্তু এখন তার পরিণাম দেখে, কুফুরির উপর তার জীবন শেষ হতে দেখে খুব খারাপ লাগছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন এবং তার সম্পর্কে উত্তম মন্তব্য করলেন। উভয় পক্ষের হতাহতের সংখ্যা। বদরের যুদ্ধ মুসলমানদের বিজয় এবং কাফেরদের পরাজয়ের মধ্য দিয়ে শেষ হলো। এই যুদ্ধে চোদ্দ জন মুসলমান শহীদ হয়েছিলেন। এদের মধ্যে ছিলেন ছজন মুহাজির আর আটজন আনসার। যুদ্ধে কাফেরদের প্রভূত ক্ষতি হয়েছিল। তাদের সত্তর জন নিহত এবং সত্তর জন বন্দী হয়েছিল। এরা ছিল নেতৃস্থানীয় ব্যক্তি এবং গোত্রের সর্দার। যুদ্ধ শেষ হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহতদের পাশে দাঁড়িয়ে বললেন, তোমরা তো সবাই ছিলে নেতৃস্থানীয় লোক, তোমরা আমার প্রতি বিশ্বাস স্থাপন করনি, অথচ অনেকেই আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে। তোমরা আমাকে নিঃসঙ্গ সহায়হীন অবস্থায় ফেলেছিলে, অথচ অনেকে আমাকে সাহায্য করেছে। তোমরা আমাকে বের করে দিয়েছিলে, অথচ অনেকে আমাকে আশ্রয় দিয়েছে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহতদের মৃতদেহ টেনে বদরের একটি কুয়ার ভিতর ছুঁড়ে ফেলার নির্দেশ দিলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বদরের দিন কুরাইশদের চব্বিশ জন বড় বড় সর্দারের লাশ বদরের একটি নোংরা কুয়োয় নিক্ষেপ করা হয়। তখন নিয়ম ছিল যে কোনো কওমের ওপর জয়ী হলে তিন দিন যুদ্ধক্ষেত্রে কাটানো হতো। বদরের মাঠে তিন দিন কাটানোর পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোয়ারির পিঠে আসন ছাঁটা হলো। এরপর তিনি পদব্রজে চললেন। সাহাবারা তাকে অনুসরণ করলেন। হঠাৎ কুয়োর তীরে তিনি থমকে দাঁড়ালেন। এরপর তিনি বিভিন্ন ব্যক্তিকে সম্বোধন করে বলতে লাগলেন, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের পুত্র অমুক, তোমরা যদি আল্লাহ তাআলা ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে, তবে সেটা কি তোমাদের জন্য ভালো হতো না? আল্লাহ তাআলা আমাদের সাথে যে ওয়াদা করেছেন আমরা তার সত্যতার প্রমাণ পেয়েছি। তোমরা কি তোমাদের প্রতিপালকের কৃত ওয়াদার সত্যতার প্রমাণ পেয়েছ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে আল্লাহর রাসূল, এমন সব দেহের সাথে কি কথা বলছেন যাদের রূহ নেই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ, আমি যা কিছু বলছি তোমরা ওদের চেয়ে বেশি শুনতে পাও না। অপর এক বর্ণনায় রয়েছে যে তোমরা ওদের চেয়ে বেশি শ্রবণকারী নও, কিন্তু ওরা জবাব দিতে পারে না। মক্কায় পরাজয়ের খবর।
পরাজয়ের পর মক্কার মুশরিকরা বিশৃঙ্খল অবস্থায় ভীতবিহ্বল হয়ে মক্কার পথে পালালো। লজ্জায় তারা এমন অপ্রস্তুত হয়ে পড়ে যে বুঝতে পারছিল না কিভাবে মক্কায় প্রবেশ করবে। ইবনে ইসহাক বলেন, সর্বপ্রথম যে ব্যক্তি কুরাইশদের পরাজয়ের খবর নিয়ে মক্কায় প্রবেশ করে তার নাম ছিল হাইসুমান ইবনে আবদুল্লাহ খোজাই। লোকজন তাকে পেছনের খবর জিজ্ঞাসা করল। তিনি বললেন, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Abul Hakam ibn Hisham, Umayya ibn Khalaf এবং আরো অমুক অমুক সর্দার নিহত হয়েছে। নিহতদের তালিকায় নেতৃস্থানীয় কুরাইশদের নাম শুনে কাবার হাকিমে উপবিষ্ট সফওয়ান ইবনে উমাইয়া বললেন, খোদার কসম, এই লোকটির যদি হুঁশ থেকে থাকে তবে ওকে আমার কথা জিজ্ঞাসা করো। উপস্থিত লোকেরা হাইসুমানকে বলল, সফওয়ান ইবনে উমাইয়ার কি সংবাদ? তিনি বললেন, ওই দেখো, তিনি কাবার হাতিমে বসে আছেন। খোদার কসম, তার বাপ এবং তার ভাইকে নিহত হতে আমি নিজে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃতদাস আবু রাফে বর্ণনা করেন যে সেই সময় আমি হযরত আব্বাসের কৃতদাস ছিলাম। আমাদের পরিবারে islam প্রবেশ করেছিল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু islam গ্রহণ করেছিলেন, আমিও মুসলমান হয়েছিলাম। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার islam গ্রহণের কথা গোপন রেখেছিলেন। আবু লাহাব বদরের যুদ্ধে অংশগ্রহণ করেনি। বদরের যুদ্ধে মুসলমানদের জয়ের খবর শুনে আবু লাহাব মুষড়ে পড়ল। আমরা নবতর শক্তি ও সম্মান অনুভব করলাম। আমি ছিলাম দুর্বল প্রকৃতির লোক। আমি তীর তৈরি করতাম। জমজমের হুজরায় বসে তীরের ফলা শুরু করতাম। সেই সময় আমি এক মনে তীর তৈরি করছিলাম। উম্মুল ফজল আমার কাছে বসেছিলেন। যুদ্ধ জয়ের খবর পেয়ে আমরা বেশ আনন্দিত ছিলাম। এমন সময় আবু লাহাব পা টেনে টেনে অনেকটা খোঁড়ানোর ভঙ্গিতে এসে হুজরার কাছে বসল। তার পিঠ ছিল আমার পিঠের দিকে। এমন সময় আবু সুফিয়ান ইবনে হারব ইবনে আব্দুল মুত্তালিব এসে পৌঁছল। আবু লাহাব তাকে বলল, আমার কাছে এসো, আমার জীবনের শপথ, তোমার কাছে খবর আছে। আবু সুফিয়ান আবু লাহাবের সামনে বসল। বেশ কিছু লোক দাঁড়িয়ে রইল। আবু লাহাব বলল, বলো ভাতিজা, লোকদের কি খবর? আবু সুফিয়ান বলল, কিছুই না, লোকদের সাথে আমাদের মোকাবেলা হলো। আমরা নিজেদের কাঁধ তাদের হাতে ছেড়ে দিলাম। তারা যেভাবে ইচ্ছা আমাদের হত্যা করছিল, যেভাবে ইচ্ছা আমাদের বন্দী করছিল। খোদার কসম, এসব সত্ত্বেও আমি আমাদের লোকদের দোষ দিই না। প্রকৃতপক্ষে এমন সব লোকদের সাথে আমাদের মোকাবিলা হয়েছিল যারা আকাশ জমিনের মাঝামাঝি চিত্রল ঘোড়ায় সওয়ার ছিল। খোদার কসম, তারা কোনো কিছু ছাড়ছিল না এবং কোনো জিনিস তাদের মোকাবিলায় টিকতেও পারছিল না। আবু রাফে বলেন, আমি নিজ হাতে তাঁবুর কিনারা তুললাম। এরপর বললাম, খোদার কসম, তারা ছিলেন ফেরেশতা।
এ কথা শুনে আবু লাহাব আমার মুখে সজোরে চড় দিল। আমি তার সাথে লেগে গেলাম। সে আমাকে তুলে আছাড় দিল, এরপর আমাকে প্রহার করতে লাগলো। আমি ছিলাম দুর্বল। ইতিমধ্যে উম্মুল ফজল উঠে তাঁবুর একটি কঞ্চি দিয়ে আবু লাহাবকে প্রহার করতে লাগলেন। আবু লাহাব আঘাত পেল। উম্মুল ফজল তাকে প্রহার করতে করতে বলছিলেন, ওর কোনো মালিক নেই, এই জন্যে ওকে দুর্বল মনে করছো? আবু লাহাব অপমানিত হয়ে উঠে চলে গেল। এই ঘটনার মাত্র সাত দিন পর আবু লাহাব প্লেগে আক্রান্ত হয়ে সে রোগেই প্রাণ ত্যাগ করল। প্লেগের গুটিকে আরবে খুব অপয়া মনে করা হতো। মৃত্যুর পর তিন দিন পর্যন্ত আবু লাহাবের লাশ পড়ে রইল। তার সন্তানরাও কাছে গেল না, কেউ তার দাফনের ব্যবস্থা করেনি। তার সন্তানরা তিন দিন পর ভেবে দেখল যে এভাবে লাশ ফেলে রাখলে অন্য লোকেরা তাদের নিন্দা সমালোচনা করবে। তখন তারা একটি গর্ত খুঁড়ে সেই গর্তে কাঠের মাধ্যমে ধাক্কা দিয়ে লাশ ফেলে দিল। তারপর দূর থেকে পাথর ছুঁড়ে ছুঁড়ে গর্তের মুখ বন্ধ করে দিল। মক্কায় বদর যুদ্ধের পরাজয়ের খবর পৌঁছার পরে কোরাইশদের মেজাজ খারাপ হয়ে গেল। মৃতদের স্মরণে তারা কোনো শোক প্রকাশমূলক কোনো অনুষ্ঠানেরও আয়োজন করেনি। তারা ভেবেছিল যে এতে করে মুসলমানরা সমালোচনা করবে, আর মুসলমানদের কোনো প্রকার সমালোচনার সুযোগ দিতে তারা রাজি নয়। একটি মজার ঘটনা উল্লেখ করা হচ্ছে। বদরের যুদ্ধে আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিবের তিন পুত্র নিহত হয়েছিল। এ কারণে পুত্রদের স্মরণে সে কান্নাকাটি করতে চাচ্ছিল। আসওয়াদ ছিল অন্ধ। এক রাতে সে একজন বিলাপকারিণী মহিলার কান্নার আওয়াজ শুনল। এই আওয়াজ শুনে আসওয়াদ দ্রুত নিজের কৃতদাসকে সেই মহিলার কাছে খবর আনতে পাঠালো যে শোক প্রকাশের অনুমতি পাওয়া গেছে কিনা জেনে এসো। কোরাইশরা কি তাদের নিহতদের স্মরণে কান্নাকাটি করছে? তাহলে আমি আমার তিন পুত্রের মধ্যে অন্তত আবু হাকিমের জন্যে একটু কাঁদতাম, কেননা আমার বুক জ্বলে যাচ্ছে। কৃতদাস ফিরে এসে বলল, সে তার হারিয়ে যাওয়া উটের শোকে বিলাপ করছে। আসওয়াদ একথা শুনে আত্মসম্বরণ করতে পারল না। নিচে উল্লিখিত কবিতা আবৃত্তি করতে লাগলো। সে মহিলা কাঁদছে হায়, উট হারালো তাই, উটের শোকে তার বুঝি চোখে ঘুম নাই। উটের জন্যে কাঁদিস নে যদিও তা হারিয়েছে, বদরের কথা ভেবে কাঁদো ওরে কপাল পুড়েছে। হাসিম, মাকজুম আর আবু অলিদ ছিল গোত্রের প্রাণ, আকিলের জন্যে হারিসের জন্যে ফেলো চোখের নীর। ওরা ছিল ব্যাঘ্রের ব্যাঘ্র, ওরা ছিল বীর। সবার নাম নিও না তবু কাঁদো ওদের তরে, কেউ হাকিমা হায় আমি বোঝাই কেমন করে। আবু হাকিমার শোক কোনোভাবেই সমকক্ষ তার, অজ্ঞাত লোক বদরের কারণে আজ হলো সর্দার। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ বদরের যুদ্ধের চতুর্থ এবং শেষ পর্ব শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।